আজকে ভালো ঠান্ডা আছে, হাত কনকনিয়ে যাচ্ছে পুরো। গাড়ি চালাতে গিয়ে এতদিন যা না হয়েছে।
রাত 12টা থেকে 1টা 2টো।
হ্যাঁ লাগছে লাগছে, ঠান্ডা লাগছে, এবারে লাগছে, এবারে এই যে তুই যে দেখালি এবারে আরো বেশি লাগছে।
কোথায় ঠান্ডা? এই পাটা খালি দিয়ে দেখ, জলে পা দিলেই মজা পেয়ে যাবি।
যা যা যা, পুরো যা, ভয় পাবি না।
ঠান্ডা লাগছে?
প্রচন্ড
প্রচন্ড ঠান্ডা না? এই hello everyone, welcome back to Incredible Thoughts, আবার একটা বেকার ভিডিওর সাথে। তো আজকে গাইস অনেকটাই ঠান্ডা, যথেষ্ট ঠান্ডা, 10-11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আর ক্রাউডটা দেখতেই পাচ্ছ,
এই কালকে
গরম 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 জল, গরম জল। আর আর পুকুরে গ্রাম গায়ে যারা যারা স্নান কেটেছো, সাঁতার কেটেছো, তারা ছোটবেলায় একটা চ্যালেঞ্জ দেখি কে কে এমন করতে পারে। জল ঢালতে ডিস্টার্ব করা। তোমরা যারা যারা এমন করতে পারো তারা তারা অবশ্যই ভিডিও ট্যাগ করবে, শেয়ার করবো 500টা।
সবাই তুলে দেবে। লেলে লেলে লেলে।
আজকে এতটা ঠান্ডা ছিল তোমরা সবার মুখে শুনেই নিয়েছো। রাম মন্দির উদ্বোধনের খুশিতে এক কাকু লাড্ডু নিয়ে আসলো। আর আজকের হাইলাইটটা হলো আমাদের পাড়ার গাইস, পাড়ায় পোস্টার রয়েছে, তোমরা যদি সেই পোস্টারটা ঠিক করে দেখতে পাও অবশ্যই লিখবে কি পোস্টারে লেখা আছে। আর তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। ততক্ষণের জন্য বাই বাই, কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিও নতুন একটা গল্পের সাথে। Tata, bye bye, good bye.
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।